আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, তুমি কেমন আছো? বাসার সবাই কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। খাওয়া দাওয়া করছো? তুমি লাবণী আপু তাই না? লাবণী আপু, আমি আদিবা আপু, লাবণী আপু না। Nusrat Jahan, hi Adiba. Hello Nusrat, কেমন আছো? প্রোফাইল চেঞ্জ করছো নুসরাত? ও সরি। কেমন আছিস আদা? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তুই কেমন আছিস? বাসার সবাই কেমন আছে? আদিবা আপু, হ্যাঁ আদিবা আপু। হাই নুসু আপু। কেমন আছিস আদা? বললাম না আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই কেমন আছিস? তুই কেমন আছিস? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হ্যালো। তোমার কণ্ঠ, তানিয়াপুর কণ্ঠ, লাবণীয়াপুর কণ্ঠ একেবারে এক। কি জানি জানি না। সারা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সারা, কেমন আছো? তোমার নাম কি এমডি সিএম? আরে না, ওর নাম সামিরা। আদিবাবু, তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে গিয়ে ঢাকা আবদুল্লাপুর। ওই সারা, দোস্ত 30 মিনিট পর আসমু, থাক তা কাটিস না কিন্তু। আচ্ছা কেন? আমার নাম সামিরা আক্তার উর্মি। কি সিয়াম আমার ছেলের নাম নুসু। আচ্ছা সামিরা আপু, তোমার বাসা কোথায়? সারা পোস্টে তো কমেন্ট করলি না সারা।
জায়গা।
তুমি বিবাহিত? হ্যাঁ, সামিরা বিবাহিত। কোন পোস্ট, কার পোস্ট, কোথাকার পোস্ট দোস্ত? আমিও জানি না। আচ্ছা, বাবার বাসা নবাবগঞ্জ, শ্বশুর বাসা মুন্সিগঞ্জ। আচ্ছা, দুই গঞ্জের মাঝখানে আছি। আচ্ছা, গঞ্জ গঞ্জ, নবাবগঞ্জ, মুন্সিগঞ্জ। বাসায় সবাই ভালো আছে আপু? খাওয়া দাওয়া করছে? ওই যে ব্লু কালার পিক লাগাবো, কোনটা লাগাবো তাই পোস্ট করে তোদেরকে কমেন্ট করতে বলেছিলাম। আচ্ছা, দেখি নাই নুসরাত, আজকে সারাদিন ছিলাম না অনলাইনে। আমাকে তো বলিসনি।
হুম, আমাকে তো বলিসনি। সামিরা, তোমার বাসা নবাবগঞ্জের কোথায়? তুই মনে হয় সাগরের লাইভে ছিলি না। আচ্ছা জি আপু, আমার বাসাও তো দোহার নবাবগঞ্জ। ছিলাম তো নুসু, লাইক ডান। ও, তোমার নাম কি আপু? অসংখ্য ধন্যবাদ। তাসনিয়া, কেমন আছো?